হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়েছি রাত 12টার সময়। আপনাদেরকে আমি ঘড়িটা দেখাচ্ছি, এখন বাজে 11:50। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আমি আর আমার ভাই সিভিল দাদা বৌদি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের অলরেডি দুজন বন্ধু পৌঁছে গেছে ওখানটাতে। তো আমরা এই মুহূর্তে খুব তাড়াতাড়ি যাচ্ছি, কেন তারা অর্ডার দিয়ে দিয়েছে। আমি বিরিয়ানি খাই না, যেহেতু আমি ভেজিটেরিয়ান হয়ে গেছি। আর আমার এই বন্ধুটি ডিনার করে আসলো সবে, বাট কেউ একটা অফার দিচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা চলে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আগে কি কি হয়। সরি বন্ধুরা, আমাদের প্ল্যানটা একটু ক্যান্সেল হয়ে গেল। দাদা বৌদিতে না, ওটা আর্সেনাল হয়ে গেছে, because জানি না বন্ধ হয়ে গেছে বোধহয়। তো চেষ্টা করছি আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানানোর জন্য। তো আমরা এই মুহূর্তে খুব এক্সাইটেড, দেখতে পাচ্ছেন চারিদিকে খুব শুনশান রাস্তা হয়ে গেছে, অলরেডি 12টা বেজে গেছে। তো দেখুন পুলিশ কাকুও দাঁড়িয়ে আছে পেছনে আমাদেরকে প্রোটেক্ট করার জন্য, আমাদের মতো মানুষদের যারা রাত্রিরে ঘুরে বেড়ায়, যারা নিশাচর। তো এই দেখুন, এটা হচ্ছে সোদপুর, আমরা সোদপুরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট, সোদপুরের দিকে আমরা যাচ্ছি। তো দেখুন আমরা এখন যাচ্ছি সোদপুরে, দেখতে পাচ্ছেন রাস্তাটা,
এরকম ভিউটা।
একটা গাড়িওয়ালা অনেক হর্ন দিতে দিতে গেল আমাদের পিছন দিক দিয়ে, দেখতে পাচ্ছেন এই দেখুন গাইস। তো দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে চলছি আরো, আর্সেনাল প্রায় কাছাকাছি চলে এসেছে। আমরা সোদপুরে ঢুকে গেলাম। বেশিক্ষণ লাগে না যদি আপনি রাত্রিবেলা বাইক চালান।
সামনে আর্সেনাল, এটা ঘুরে থাকো, সামনে আর্সেনাল।
আপনাদেরকে এবার দেখাচ্ছি আর্সেনালটা কোথায়। এই দেখুন, এই দেখুন আমরা চলে এসেছি আর্সেনালের কাছাকাছি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই আমরা ঢুকে গেলাম আর্সেনালের কাছাকাছি, দেখতে পাচ্ছেন প্রায় চলেই এসেছি আর্সেনালে। বন্ধুরা আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি আর্সেনালে। দেখছেন রাস্তা পার করলে ওই পাশে আর্সেনাল। তো আমি এক্সাইটেড না, because আমি বিরিয়ানি খাচ্ছি না, আমার খাওয়া আছে অলরেডি। বাট এই ভাই আর ওরা যারা আছে ভেতরে তারা খুব এক্সাইটেড। আমার দাদা দেখতে পাচ্ছেন এই দুবার চলে এসেছে দেখুন আমাদের সাথে বিরিয়ানি খেতে। রাত্রিবেলা এসে আমরা আসা হতো, এখানে বিরিয়ানি নেই, পার্সেল হবে। দেখছেন বাইরে আমাদের, ও এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই চলে আসলাম। D bapi গাইজ আবার চলে এসেছি, সব ক্যান্সেল করে আমরা চলে আসলাম D bapi সোদপুরে। দেখতে পাচ্ছেন আর কোথাও আমাদের একসেপ্ট করলো না এত রাত্রে। তো বিরিয়ানির দোকান খুলে লাস্টে আমাদেরকে D bapi একসেপ্ট করলো। দাদা বৌদি আর্সেনাল সব আমাদের বের করে দিয়েছে।
রাত বাজে বন্ধুরা এখন প্রায় 1টা।
তো আমার এই দাদার সৌজন্যে আমরা এখন এখানে আসতে পেরেছি।
বনগাঁ যাবো। আমি বলেছি আমরা বনগাঁ থেকে এসেছি, সেজন্য দাদা কনসিডার করছে D bapi always best. যদি কম্পিটিশন হয় দাদা বৌদি ডি বাপির মধ্যে D bapi জিতবে। ডি বাপির তুলনা কোনোদিন হয় না, না হয়েছে না হবে। দেখুন আমরা বিরিয়ানি পেয়ে গেছি, অসংখ্য ধন্যবাদ ডি বাপিকে। ডি বাপির আমাদের এই হ্যালো গাইস, দেখুন বিরিয়ানি চলে এসেছে রাত্রি 1টার সময়। D Bapi, one and only D Bapi. দেখুন গাইস মটনটা দেখুন, জাস্ট ওয়াও। এই দেখুন একটা রেবাজি পিস পেয়ে গেছি। এই দেখুন আমারটা চলে এসেছে, 2 পিস আলু দিয়েছে রাতে 1টার সময় D bapi দিয়েছে। ডি বাপিকে সলিড পিস কোনটা বললে? একটা সলিড দিও আমাকে। ও তাহলে এটা আচ্ছা, এটা কি রেবাজিটা? এত রাত্রিবেলা ওরা আমাকে রেবাজি পিস দিয়েছে। এই হলো ভাই, যার জন্য আজকে আমরা এখানে, একমাত্র ক্রেডিট ওর যায়, ঠিক আছে? D Bapi is D Bapi.
Civil শুরু করে দিয়েছে আমাদের। এই দেখতে পাচ্ছেন সিভিল খাওয়া শুরু করে দিয়েছে। সিভিল একটু আগে খেয়েছিল ডিনার। কি করে সিভিল, তুমি কি করে খেতে পারছো? একটু তোমার এটা রাস্তা বলো তুমি।
এটা পরে বলবো, মাচায় বলবো।
পরে বলবে। আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের এখানে ফেমাস একজন ইউটিউবার আছে, প্লাস
কালকে মাঠে মাঠে আসবে।
কালকে কি ঘুমাবি না আজকে? এত রাত্রে বনগাঁ পৌঁছে তো ঘুমাবি না? ডি বাপির বিরিয়ানি খাচ্ছি। এই দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি বড় একটা, অসাম অসাম। মটনটা একবার দেখুন, পিসটা দেখাচ্ছি সামনে।
কর।
এটা কাট করবি, এডিট করবি। এই পিসটা দেখো, রেবাজি জাস্ট অসাম। হারিয়ে গেলাম।
আমরা খেয়ে বেরোলাম। এখন আমরা খেয়ে বেরোলাম না, এখন আমরা পেট ভোজন করে বেরোলাম। আজকে আমাদের পেট ভোজনটা ছিল।
আজকের মতন আমাদের ব্লগ শেষ। আমরা D bapi থেকে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর আমি আমার জন্য ভেজ তরকারি নিয়েছিলাম, এখন এটা গিয়ে উদ্ধার করবো রাত্রি 1টার সময়। তাহলে ভাবতে পারছেন আমার ব্যাপারটা, আমার কষ্টের ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, তো আপনাদেরকে আজকে এতটুকুই জানালাম। গুড নাইট, সবাই ভালো থাকবেন, আর আপনাদের সাথে আবার আগে দেখা হবে। বাই।